বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের ODI স্কোয়াডে কিন্তু কিছু পরিবর্তন করেছে BCCI. কেননা একজন নতুন এবং দুর্দান্ত প্লেয়ারকে কিন্তু BCCI দলে যুক্ত করেছে। তার সঙ্গে জসপ্রীত বুমরা কিন্তু ODI series থেকে রুলড আউট হয়ে গিয়েছে। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের নতুন ODI স্কোয়াড, কোন প্লেয়ারকে সামিল করা হয়েছে স্কোয়াডে, জসপ্রীত বুমরা কেন ইংল্যান্ডের বিরুদ্ধে ODI series থেকে রুলড আউট হয়ে গিয়েছে, তো সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, BCCI কিন্তু 18ই জানুয়ারি ইংল্যান্ডের বিরুদ্ধে ODI সিরিজের জন্য এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করেছিল। তবে সেই স্কোয়াডে কিন্তু কিছু পরিবর্তন এনেছে। স্পেশালি ইংল্যান্ডের বিরুদ্ধে ODI সিরিজের জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছিল সেই স্কোয়াডে কিন্তু দুটো পরিবর্তন এসেছে। প্রথম পরিবর্তনটা হচ্ছে বরুণ চক্রবর্তী। তো দেখো, ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে কিন্তু বরুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করেছে। 5 ম্যাচে 14 উইকেট নিয়েছে, যেখানে তার বোলিং এভারেজ হচ্ছে 11.5। তো সেই কারণে বরুণ চক্রবর্তীকে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে ODI সিরিজের জন্য দলে ডাকা হয়েছে। ইভেন বরুণ চক্রবর্তী কিন্তু নাগপুরে টিম ইন্ডিয়ার ODI টিমের সঙ্গে যুক্ত হয়েছেন। BCCI কিন্তু অফিসিয়াল আপডেট দিয়ে দিয়েছে যে বরুণ চক্রবর্তীকে অফিসিয়াল ভাবে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের ODI টিমে যুক্ত করা হয়েছে। তো একজন প্লেয়ার কিন্তু দলে সামিল হয়েছে, সে হচ্ছে বরুণ চক্রবর্তী। লাস্ট 2-3টে টি-20 সিরিজে দুর্দান্ত বোলিং করার জন্য কিন্তু বরুণ চক্রবর্তীকে ODI টিমে ডাকা হয়েছে। তো ইংল্যান্ডের বিরুদ্ধে ODI series কিন্তু বরুণ চক্রবর্তী খেলবে। এর সঙ্গে জসপ্রীত বুমরা কিন্তু ODI series থেকে রুলড আউট হয়ে গিয়েছে, অর্থাৎ ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের ODI series কিন্তু জসপ্রীত বুমরা খেলবেন না। এই মুহূর্তে জসপ্রীত বুমরা কিন্তু বেঙ্গালুরুতে রয়েছে এনসিএ তে। সেখানে এনসিএ এর মেডিকেল টিম কিন্তু BCCI এর মেডিকেল টিমকে রিপোর্ট করেছে যে জসপ্রীত বুমরার এই মুহূর্তে যে ফিটনেস লেভেল রয়েছে সেই ফিটনেস অনুযায়ী ইংল্যান্ডের বিরুদ্ধে এই 3টে ODI match কিন্তু খেলতে পারবে না। তো জসপ্রীত বুমরা ODI স্কোয়াড থেকে বাদ গিয়েছে, বরুণ চক্রবর্তীকে ODI টিমে সামিল করা হয়েছে। এবার নতুন স্কোয়াডটা আপনারা একটু দেখুন। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের আপডেটেড ODI স্কোয়াডে রয়েছে রোহিত শর্মা, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, ঋষভ পন্থ, KL Rahul, Hardik Pandya, Axar Patel, Ravindra Jadeja, Washington Sundar, Kuldeep Yadav, Arshdeep Singh, Mohammad Shami, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। এই 16 জন প্লেয়ার কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের ODI সিরিজের জন্য ভারতের দলে রয়েছে। তো টি-20 সিরিজ ভারত জিতেছে 4-1 ব্যবধানে। ODI সিরিজের প্রেডিকশনটা আপনারা কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।